আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার লাস্ট এপিসোড অর্থাৎ এপিসোড 39-40 explain করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখি মাস্টার এখন ডার্ক প্যান্থমের মাইন্ড আইয়ের ভেতরে প্রবেশ করে। এখানে এসে সে দেখতে পায় সব তাওয়েস্ট মূর্তির ভেতরে থেকে ডার্ক অরা বের হয়ে ডার্ক প্যান্থমকে শক্তিশালী করছে। সে এখন মাস্টারের থেকেও তার পাওয়ার ছিনিয়ে নিতে চায়, কিন্তু হুই এটা সিল করে দিয়েছিল, যার কারণে সে এটা পারে না। মাস্টারের চোখের সামনে সে অনেক পাওয়ারফুল হয়ে যাচ্ছিল, তাকে আটকানোর জন্য সে পাওয়ার ব্যবহার করে, তবে সে পারছিল না। এই জন্য সে নিজেকে স্যাক্রিফাইস করার সিদ্ধান্ত নেয়। ডার্ক প্যান্থমকে কিছুক্ষণের জন্য এখানে আটকে রাখার উদ্দেশ্যে সে নিজের সমস্ত কাল্টিভেশন ব্যবহার করে আর সেখানে থাকা মূর্তিগুলো ধ্বংস করে দেয় আর মারা যায়। এর ফলে ডার্ক প্যান্থম এখন পুরোপুরি মুক্ত হয়ে বাহিরে বেরিয়ে আসে। হুই টের পেয়ে যায় যে তার মাস্টার কোনো বিপদে আছে। তিয়ান ড্রাগন ভ্যালিতে ছিল, তখন তাদের ভ্যালির দিকে ডার্ক পাওয়ার ধেয়ে আসছিল। এটা দেখে সে নিজের পাওয়ার ব্যবহার করে ড্রাগন ভ্যালির চারিদিকে একটা ব্যারিয়ার তৈরি করে দেয় আর বাচ্চা স্পিরিটদেরকে রেখে সেখানে থেকে বেরিয়ে যায়। ডার্ক প্যান্থম যেন সিল থেকে পুরোপুরি মুক্ত হতে না পারে এজন্য সব তাওয়েস্ট নিজেদের পুরো কাল্টিভেশন ব্যবহার করে তাকে আটকে রাখার চেষ্টা করছিল, কিন্তু ডার্ক প্যান্থম এখন তার নিজের আসল রূপ দেখাতে শুরু করে দেয়। হুই মাউন্টেনে পৌঁছে যায় আর সিল করা ডার্ক প্যান্থমের কাছে যায়। ডার্ক প্যান্থম হুইকে বিভ্রান্ত করার চেষ্টা করে আর ইনার ডিমন হিসেবে কাজ করে। সে তাকে মাস্টার এবং অন্য সবার মৃত্যুর কথা মনে করিয়ে দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছিল, যেন সে তাকে ডার্ক পাওয়ার দ্বারা কন্ট্রোল করতে পারে। সে তাকে বারবার রাগানোর চেষ্টা করছিল। অনেক কষ্ট করে হুই নিজেকে কন্ট্রোল করে রেখেছিল, কিন্তু এখন সে নিজের কন্ট্রোল প্রায় হারিয়ে ফেলেছিল। তখনই বাই এসে তাকে জাগানোর চেষ্টা করে। এজন্য ডার্ক প্যান্থম আর তার লড়াই শুরু হয়ে যায়। তার লড়াইয়ের মাঝে হুই নিজের মাস্টারের টোকেন পড়ে থাকতে দেখতে পায়। এটা দেখে সে অনেক ইমোশনাল হয়ে যায়। তার নিজের মাস্টারের সব কথাগুলো মনে পড়তে থাকে আর সে অনেক কান্না শুরু করে। তার মাথার ভেতরে প্রচন্ড ব্যথা হতে শুরু করে আর তার ভেতরে অনেক ডার্ক অরা প্রবেশ করতে শুরু করে। এখন সে পুরোপুরি ডার্ক প্যান্থমের কন্ট্রোলে চলে আসে। এই সুযোগে সে বাইকে মারতে যাচ্ছিল, কিন্তু তখনই হুই এসে তাকে ড্রাগন ফায়ার দিয়ে আঘাত করে। হুইয়ের কাছে ড্রাগন ফায়ার কিভাবে এলো এটা ভেবে সে অনেক অবাক হয়ে যায়। সে এটা করতে পারছিল না, কারণ তার ভেতরে এখনো তিয়ানের হার্ট প্রোটেক্টিং স্কিল ছিল আর সে ড্রাগন ফায়ার টেকনিক শিখেছিল। এটার সাহায্যে সে ডার্ক প্যান্থমকে আঘাত করতে চাইছিল, কিন্তু ঠিক তখনই সেখানে তিয়ান এসে তার ফায়ার দিয়ে সবকিছু ঠিক করে দেয়। হুই অনেক কান্না করছিল কারণ তার মাস্টার মারা গিয়েছে। সে তার মাস্টারকে শেষবারের মতন মাস্টার বলে ডাকতে পারেনি। তাকে এত কান্না করতে দেখে তিয়ান তাকে বোঝায় তার মাস্টার সহ এই মাউন্টেনের সবাই নিজেদের প্রাণ দিয়েছে শুধুমাত্র ডার্ক প্যান্থমকে আটকানোর জন্য। তাই সে যেন নিজের মাইন্ড I control করে নেয়, নয়তো তারা ডার্ক প্যান্থমকে হারাতে পারবে না। তবুও হুই তাকে জড়িয়ে ধরে অনেক কান্না করছিল। এখন তিয়ান তাকে সেখানে থেকে নিয়ে চলে যায় আর ডার্ক প্যান্থম বলে তারা কোথায় লুকাবে, পৃথিবীর যেই প্রান্তেই হোক না কেন তাদেরকে সে খুঁজে বের করবে। এরপরে ডার্ক প্যান্থম পুরো পৃথিবীতে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে আর সব মানুষকে পাথরে পরিণত করে দেয়।
ডার্ক প্যান্থমের অরা থেকে যে মানুষগুলো এখনো বেঁচে আছে তাদেরকে উদ্ধার করে তিয়ান ড্রাগন ভ্যালিতে নিয়ে যেতে চায় আর হুই ব্যারিয়ারের বাহিরে থেকে মানুষদেরকে প্রোটেক্ট করবে। তাই তিয়ান বাইকে নিয়ে ড্রাগন ভ্যালিতে চলে যায় আর হুই গ্রামের দিকে মানুষদেরকে রক্ষা করার জন্য রওনা দেয়। ড্রাগন ভ্যালিতে চিংকুই রাজ্যের অনেক মানুষ ছিল যারা ডার্ক অরা থেকে বেঁচে গিয়েছে। চিয়ানশু এবং জিউলিন তাদের সবার খেয়াল রাখছিল। বাইকে এখানে রেখে তিয়ান আবারও বাহিরে যেতে চায়। তখন চিয়ানশু নিজের মেডালিয়ান তাকে দিয়ে দেয় যেন এটা তার কোনো কাজে আসে। হুই শহরে গিয়ে সব মানুষদেরকে ডার্ক অরার কারণে পাথর হয়ে থাকতে দেখতে পায়। সে চেষ্টা করছিল তাদের ভেতরে থাকা ডার্ক অরাগুলো শুষে নিয়ে তাদেরকে বাঁচানোর, কিন্তু এই ডার্ক অরা তাদেরকে ইফেক্ট করেছে। এর কারণে তাদের ভেতরে লোভ, হিংসে, রাগ, দুর্বলতা এইসব ছিল। হুই কিছুতেই তাদেরকে ঠিক করতে পারছিল না। প্যান্থমের এই শক্তি আসলে অনেক বেশি পাওয়ারফুল ছিল। তখনই সে পেছনে কিছু তাওয়েস্টদেরকে জীবিত অবস্থায় দেখতে পায় যারা ডার্ক অরার সঙ্গে লড়াই করছিল। তাদেরকে দেখে হুই আশা ফিরে পায় এবং নিজের পুরো পাওয়ার লাগিয়ে তাদেরকে বাঁচায়। তাদেরকে দেখে সে অনেক ইমোশনাল হয়ে যায়, কারণ শেষ পর্যন্ত তাদের চেংজিং মাউন্টেনের জন্য এখনো আশার প্রদীপ হিসেবে তারা দুজন জীবিত রয়েছে। সে তাদের দুজনকে ড্রাগন ভ্যালিতে পৌঁছে দিয়ে আবারও গ্রামের দিকে রওনা দেয়। তিয়ানও যতটা সম্ভব ডার্ক প্যান্থমকে মারার চেষ্টা করছিল, কিন্তু সে পারছিল না। তার ডার্ক অরা এত পরিমাণে চারিদিকে ছড়িয়েছিল যে এগুলোর সঙ্গে মোকাবেলা করতে করতে সে অনেক দুর্বল হয়ে পড়েছিল। প্যান্থম তাকে লোভ দেখায় আর বলে সে যেন তাদের সঙ্গে যোগ দেয়, তারা দুজন একসঙ্গে মিলে এই পুরো পৃথিবী শাসন করবে। কিন্তু ড্রাগন কিং রাজি হয় না আর তাকে অ্যাটাক করে। এদিকে ড্রাগন ভ্যালিতে দুইজন তাওইস্ট মিলে এখানে থাকা বেঁচে যাওয়া সব মানুষদেরকে শেখাচ্ছিল কিভাবে নিজের মনকে কন্ট্রোল করতে হয় এবং শান্ত রাখা যায়, সকল প্রকার খারাপ চিন্তা ভাবনা থেকে নিজেদের মনকে কিভাবে স্বাভাবিক রাখা যায়। তারা সবাই নিজেদেরকে প্রস্তুত করছিল যেন তারা ড্রাগন কিং এবং হুইকে লড়াইয়ে সাহায্য করতে পারে। সব মিলিয়ে তারা সবাই আবারও আগের মতো সুখে শান্তিতে জীবনযাপন করতে চায়। বাইও বুঝতে পারে অন্যের উপকার করে সব থেকে সুখী হওয়া যায়। এদিকে হুই যতটা সম্ভব ডার্ক পাওয়ার শোষণ করছিল আর অন্যদিকে ড্রাগন কিং নিজের সমস্ত পাওয়ার দিয়ে ডার্ক অরা শেষ করার চেষ্টা করছিল, কিন্তু এগুলো কিছুতেই শেষ হচ্ছিল না। হুই বুঝতে পারে সে একা কখনোই এত শক্তিশালী পাওয়ারের সঙ্গে পেরে উঠবে না। বাই সেখানে এসে হুইকে আরো একটা মেডালিয়ন দেয় আর তাকে জানায় যে তিয়ানো ড্রাগন ভ্যালির বাহিরে গিয়েছে ডার্ক প্যান্থমের সঙ্গে মোকাবেলা করতে, আর তার কাছে একটা মেডালিয়ন রয়েছে। হুই এটা সাহায্যে তার সঙ্গে যোগাযোগ করতে পারবে। তাদের কাছে এখনো আশা রয়েছে এই পৃথিবীকে বাঁচানোর। কিন্তু এদিকে তিয়ান প্রায় আশা ছেড়ে দিয়েছিল। সে বুঝতে পারছিল না এইগুলো শেষ হতে কতদিন সময় লাগবে, একদিন, দুই দিন, এক মাস নাকি 2 মাস। সে বেশ আহত হয়ে পড়েছিল। হুই তার মেডালিয়ানের সাহায্যে তিয়ানের সঙ্গে যোগাযোগ করে। তারা দুজন প্রায় 3 দিন ধরে ডার্ক প্যান্থমের সঙ্গে যুদ্ধ করছে, কিন্তু দিন দিন ডার্ক প্যান্থম আরো শক্তিশালী হয়ে যাচ্ছে। তারা দুজন জানে না যে শেষ পর্যন্ত তারা ডার্ক প্যান্থমকে হারাতে পারবে কিনা। তাদের মনে হচ্ছিল এবার হয়তো তারা দুজন হেরে যাবে, ডার্ক প্যান্থম হয়তো সত্যি সত্যি এই পুরো পৃথিবীর উপরে রাজত্ব করে নেবে। তবুও শেষ পর্যন্ত তারা দুজন আশাহত হয় না, কারণ তাদের কাছে এখনো শেষ সুযোগ রয়েছে। তারা দুজন এখন ঠিক করে নিজেদের প্রাণের বিনিময়ে হলেও ডার্ক প্যান্থমকে তারা আটকানোর একটা শেষ চেষ্টা করবে।
ডার্ক অরার দুর্বলতা হলো ড্রাগন ফায়ার, তাই সে হুইকে তার ড্রাগন ফায়ার নিয়ে আসার জন্য ড্রাগন ভ্যালিতে যেতে বলে, আর সে নিজে আবারও ডার্ক প্যান্থমের সঙ্গে লড়াই করার জন্য সামনে এগোয়। হুই ড্রাগন ভ্যালিতে এসে সবাইকে একত্র করে। সে ব্যারিয়ারের ভেতরে প্রবেশ করতে পারছিল না, কারণ তার ভেতরে ডার্ক অরা ছিল। এই সংস্পর্শে এলেই হুই মারা যেতে পারে, তাই সে বাইরে থেকেই সবাইকে তার কথাগুলো বলছিল। সে সবাইকে জানায় ডার্ক প্যান্থম মানুষের লোভ, ঘৃণা, হিংসের রাগ থেকে শক্তি পায়। যদি তারা তাকে ধ্বংস করেও দেয় তবুও সে পুনরায় জন্ম নিতে পারবে মানুষদের হৃদয়ে থাকা এইসব হিংসে বিদ্বেষের কারণে। সে এবং তিয়ান ভেবেছিল তারা দুজন মিলে একসঙ্গে ছোট্ট একটা ঘর তৈরি করে সুখে শান্তিতে জীবন কাটাবে, কিন্তু এখন তাদের দুজনকে নিজের প্রাণের বিনিময়ে ডার্ক অরাকে আটকানোর চেষ্টা করতে হবে। যদি তারা সফল না হয় তাহলে ড্রাগন ভ্যালিতে বেঁচে যাওয়া সব লোকেরা যেন এখানে সুখে শান্তিতে বসবাস করে এবং নিজেদের মনকে শুদ্ধ রাখার চেষ্টা করে, কারণ একমাত্র ড্রাগন ফায়ার ছাড়া প্যান্থমের সঙ্গে মোকাবেলা করার আর কোনো উপায় নেই। তাই সে তাদের শেষ চেষ্টা করতে যাচ্ছে। এটা বলে হুই সবার কাছে থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিল। তখনই বাই বলে ওঠে সেও তার সঙ্গে যাবে। তার সঙ্গে সঙ্গে সেখানে থাকা সবাই এখন হুই এবং ড্রাগন কিংকে সাহায্য করে ডার্ক প্যান্থমের সঙ্গে মোকাবেলা করতে চায়। বাচ্চা, বুড়ো, জোয়ান সবাই এখন ডার্ক প্যান্থমের সঙ্গে মোকাবেলা করতে যেতে চায়। এটা দেখে হুই খুশি হয়ে যায় আর সেও বেশি সাহস ফিরে পায়। তারা সবাই এখন একসঙ্গে ডার্ক প্যান্থমের সঙ্গে লড়াই করবে। সেখানে থাকা ড্রাগন ফায়ার ব্যারিয়ার ভেঙে এর প্রত্যেকটা অংশ একে একে সবাই নিজেদের হাতে করে নিয়ে সামনে এগোতে থাকে। তারা সবাই ড্রাগন ভ্যালি থেকে মিস্ট ফরেস্টের দিকে রওনা দিচ্ছিল, যেখানে ডার্ক প্যান্থমের আসল ঠিকানা ছিল। এদিকে ড্রাগন কিং ডার্ক প্যান্থমের সঙ্গে মোকাবেলা করতে করতে এত পরিমাণে আহত হয়ে যায় যে সে নিজের আসল রূপে এসেও তার সঙ্গে হেরে যায়। তাকে এখন পুরোপুরি মেরে ফেলার জন্য ডার্ক প্যান্থম একটার পর একটা আঘাত করে যাচ্ছিল। তিয়ান যখন নিস্তেজ হয়ে পড়ে তখন ডার্ক প্যান্থম ওপরে এসে পাহাড়ের চারিদিকে আলো জ্বলতে দেখতে পায়, কিন্তু এগুলো আসলে কোনো আলো ছিল না, বরং এগুলো ছিল ড্রাগন ফায়ার। শত শত মানুষ তাদের হাতে করে ড্রাগন ফায়ার নিয়ে এসে তিয়ানের শরীর হিল করতে সাহায্য করছিল। এর ফলে তিয়ান আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছিল, কিন্তু এটা দেখে ডার্ক প্যান্থম তাদের উপরে অ্যাটাক করে দেয়। হুই তাদের সবাইকে প্রোটেক্ট করছিল। সে অনেকক্ষণ ডার্ক প্যান্থমকে আটকে রাখার পরে শেষ পর্যন্ত সে আর তার সঙ্গে পারে না এবং ছিটকে পড়ে যায়। ফলে ডার্ক অরা সেখানে থাকা সব মানুষকে পাথরে পরিণত করে দেয়। নিজের কাছের মানুষদেরকে এভাবে পাথরে পরিণত হতে দেখে হুই অনেক কষ্ট পাচ্ছিল। ডার্ক প্যান্থম বলে ওঠে, এখন থেকে আমি হলাম এই পুরো পৃথিবীর রাজা। এই পৃথিবীতে এখন থেকে আর কোনো দুঃখ থাকবে না, কোনো খুশি থাকবে না, কোনো হাসি তামাশা থাকবে না। এখন তুমি হার মেনে নাও। এই পৃথিবীতে এখন আর কোনো ভালো এবং খারাপের মধ্যে পার্থক্য থাকবে না, যা থাকবে তা হলো শুধুমাত্র ইভিল পাওয়ার। এটা বলে সে এখন হুইকে নিজের মাইন্ড আয়ের ভেতরে নিয়ে চলে যায়। হুই এখন অবসিডিয়ান রিভারে পৌঁছে যায়, কিন্তু সে বুঝতে পারছিল না এখানে সে কিভাবে এলো। সেখানে একটা অজানা পাওয়ার হুইয়ের চারিদিকে ঘিরে নেয় এবং তাকে ডার্ক প্যান্থমের পাওয়ার কন্ট্রোল করতে বারবার সাহায্য করে। হুই বুঝতে পারে তার সঙ্গে এমন হচ্ছে কারণ তার কাছে ড্রাগন কিং এর হার্ট প্রোটেক্টিং স্কেল রয়েছে এবং সে ঘোস্টলিউলজি আয়ত্ত করেছিল। এখন সে পুরোপুরি ঘোস্টলিউলজি মনে করছিল আর সেখানে থেকে ডার্ক প্যান্থমকে হারানোর উপায় খুঁজে বের করার চেষ্টা করছিল। সে এখন বুঝতে পারে ঘোস্টলিউলজি তাওইস্ট এবং স্পিরিট এজন্যই উদ্ধার করতে পারবে কারণ এটা মাস্টার করার পরে তারা দুজন একে অন্যের পাওয়ার ব্যবহার করতে পারবে। অর্থাৎ হুই এখন ইচ্ছে করলে তিয়ানের ড্রাগন ফায়ার পাওয়ার ব্যবহার করতে পারবে, আর এটার সাহায্যে একমাত্র ডার্ক প্যান্থমকে মেরে ফেলা সম্ভব। তাই সে এবার জেগে ওঠে এবং অবসিডিয়ান রিভার থেকে সব মন্ত্র জাগ্রত করে ড্রাগন ফায়ার পাওয়ার অ্যাক্টিভ করে দেয়। এরপরে সে ডার্ক প্যান্থমকে টেনে নিয়ে সেই ড্রাগন ফায়ারের ভেতরে নিক্ষেপ করে। প্যান্থম যেন বেরিয়ে আসতে না পারে এজন্য সে নিজেও প্যান্থমের সঙ্গে ভেতরে যায়। দূর থেকে এটা দেখে তিয়ান অনেক ছটফট করছিল কারণ ড্রাগন ফায়ারের কারণে হুইও মারা যাবে। এটার সাহায্যে সে এখন ডার্ক প্যান্থমের ভেতরে থাকা সমস্ত ডার্ক অরা নষ্ট করে দেয় আর তার সব স্পিরিচুয়াল পাওয়ার শেষ হয়ে যায়। সে এখন ডার্ক প্যান্থমকে বলে, প্রতিটা মানুষের ভেতরেই খারাপ থাকে না, বরং ভালো খারাপ বিচার করার ক্ষমতা তাদের ভেতরে থাকে। তারা খারাপ হতে চাইলে খারাপ হয় এবং ভালো হতে চাইলে ভালো মানুষ হয়। তেমনি লিন তাকে বাঁচানোর পর একটা সুযোগ দিয়েছিল এবং চেয়েছিল যেন সে ভালো মানুষ হয়, কিন্তু ডার্ক প্যান্থম খারাপ হওয়ার পথ বেছে নিয়েছে। সে এটা মানতে পারছিল না আর হুইয়ের ওপরে আঘাত করতে যাচ্ছিল, কিন্তু তখনই সে দেখতে পায় সে মারা যাচ্ছে আর তার পাশে লিন দাঁড়িয়ে হাসছে। মৃত্যুর আগে সে শুধু একবার চিন্তা করে, যদি সে পূর্বেই ভালো হয়ে যেত তাহলে কি সবকিছু ঠিক থাকতো। তার মারা যাবার ফলে পুরো পৃথিবীতে ড্রাগন ফায়ার পাওয়ার ছড়িয়ে পড়ে। হুই এখন আর ডার্ক অরা মাস্টার নেই, তাই সে তিয়ানের কাছে গিয়ে তার গায়ে স্পর্শ করতে পারছিল। এখন তিয়ান কিছুটা হিল হয়ে গিয়েছিল আর সে নিজের মানুষ রূপে ফিরে এসেছিল। তিয়ান তাকে দেখে খুশি হয়। সে বলে, ঘোস্টলি ইউলজি দিয়ে আমি খুব সহজেই নিজেকে তোমার হার্ট প্রোটেক্টিং স্কেল দ্বারা ট্রান্সফর্ম করে নিয়েছি। এটা আমি আগে বুঝতে পারিনি। আমার মনে হচ্ছে এখনই আমি কোনো স্বপ্ন দেখলাম, যে স্বপ্নে আমরা দুজন মুক্তভাবে পুরো পৃথিবী ঘুরে বেড়াচ্ছি, একসঙ্গে সংসার করছি, অনেক আনন্দ এবং সুখে দিন পার করছি, কারণ এই পৃথিবী আবারও আগের মতন হয়ে গিয়েছে। এখন তিয়ান আবারও তার ড্রাগন ভ্যালিতে ফিরে যেতে পারবে, তার মানুষদেরকে রক্ষা করতে পারবে। তিয়ান বলে, তাহলে তুমি কি করবে? হুই হাসছিল, কিন্তু তবুও তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল। সে তিয়ানের হার্টের দিকে ইশারা করে বলে, এখন থেকে আমি তোমার হৃদয়ে থাকবো। তিয়ান বুঝতে পারে হুই তাকে কি বোঝাতে চাইছে। সে অনেক কান্না করতে শুরু করে আর বলে, তুমি এমনটা করো না, আমাকে ছেড়ে চলে যেও না। কিন্তু হুই মারা যায় আর সে ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে যায়। তিয়ান অনেক কান্না করছিল। শেষ পর্যন্ত হুইয়ের মৃত্যু পৃথিবীর সবাইকে আবারও আগের মতো প্রাণ ফিরিয়ে দেয়। তারা সবাই পাথর থেকে মানুষে পরিণত হয়ে যায়। পুরো পৃথিবীতে আবারও আলো ফিরে আসে আর তিয়ানের কাছেও তার হার্ট প্রোটেক্টিং স্কেল ফিরে আসে। কিন্তু এটা ফিরে পেয়ে তিয়ান মোটেও খুশি ছিল না। হুই পুরোপুরি শেষ হয়ে যাবার আগে বলে, এখন থেকে আমি সব জায়গায় থাকবো, আমার অংশ তুমি প্রতিটা মানুষের ভেতরে খুঁজে পাবে। এখন অনেক বছর পরে সিন দেখানো হয়। বাই এখন তাওইস্ট এবং স্পিরিটদের ভালোবাসা সফল করতে কাজ করে, অর্থাৎ সে এখন কাপল ট্রায়ালের মতোই কাজ করে, কারণ সে এখন ম্যারেজ অফ গড, অর্থাৎ বিয়ের দেবতা। এটা করে সে অনেক আনন্দ পায়। এখানে তিয়ানকেও দেখতে পায় তার চুল সব পেকে গিয়েছিল 15 বছর পার হয়ে গিয়েছে, কিন্তু তিয়ান এখনো সিঙ্গেল আছে। বাই তাকে জিজ্ঞাসা করে সে কি তাকে খুঁজে পেয়েছে। এটা শুনে তিয়ান কোনো উত্তর না দিয়ে সেখানে থেকে চলে যায়। মিস্টার ইয়ান সব বাচ্চাদেরকে পড়াশোনা শেখায়, মাঝে মাঝে তিয়ানও তাদেরকে সাহায্য করে। ইয়ান এবং জিউলিনের বিয়ে হয়ে গিয়েছে, তারা দুজন এখন এই রাজ্যের রাজা রানী। তবুও এখনো তাদের মধ্যে থেকে বাচ্চা সুলভ আচরণ যায়নি। তাদের এইসব খুনসুটি দেখে তিয়ান হেসে সেখানে থেকে চলে যায়। সে আশেপাশে সব মানুষদেরকে অনেক ভালোভাবে খেয়াল রাখে। তাদের মাঝে সে হুইয়ের অংশ দেখে খুশি হয়। ঘুরতে ঘুরতে তার সঙ্গে জিয়ানজি এবং চিয়ানশুর দেখা হয়। তাদের এখন দুই ছেলে মেয়ে ছিল আর তারা অনেক আনন্দে জীবনযাপন করছিল। এরপরে তিয়ান তাওয়েস্ট ক্ল্যানে যায় আর তার ড্রাগন ফায়ার টেকনিক শেখানোর বই তাদেরকে দিয়ে দেয়, যেন এর মাধ্যমে তারা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারে। সে এটা করছিল কারণ এসব হুইয়ের ইচ্ছে ছিল। এখানেও সে তাদের মাঝে হুইয়ের অংশ দেখতে পায়। সিনিয়র তাকে বলে সে তাকে আর কতদিন খুঁজে বেড়াবে। তিয়ান তাকেও কোনো উত্তর না দিয়ে সেখানে থেকে চলে যাচ্ছিল আর মনে মনে বলছিল পূর্বে সে হুইয়ের জন্য নিজের সবকিছু দিতে রাজি হয়ে গিয়েছিল, এবার যদি তাদের কখনো দেখা হয় তাহলে সে হয়তো হুইকে নিজের পুরো হৃদয় দিয়ে দেবে। যতদিন যাচ্ছে হুইকে পাবার ইচ্ছে তার আরো বেশি প্রবল হচ্ছে। এসব ভাবতে ভাবতে সে বাজারে থাকা একটা ডাম্পলিংস এর দোকানে হুইকে কল্পনা করে। এরপরে সে ওখানে গিয়ে দোকানদারের কাছে থেকে কিছু ডাম্পলিংস চায়। দোকানদার বলে একটু আগে একটা মেয়ে তার দোকানে থাকা সবগুলো ডাম্পলিংস কিনে নিয়ে গিয়েছে। সে মেয়েটিকে দেখিয়ে দিলে ড্রাগন কিং অনেক উতলা হয়ে তার দিকে ছুটে যেতে থাকে, কারণ সে মনে করে এইটাই হুই। কিন্তু তার কাছে গিয়ে সে দেখতে পায় এটা হুই নয়, বরং অন্য কেউ। এজন্য তার মনটা খারাপ হয়ে যায়। তখনই পাশে থেকে হুই তাকে একটা ডাম্পলিংস দিয়ে বলে, তুমি কি এটা খুঁজেছিলে? তাকে দেখে তিয়ান ভীষণ খুশি হয়ে যায়। সেখানে থাকা সবাই তাদের দুজনকে দেখে বলে তাদের দুজনকে এক হয়ে যেতে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে হুই কিভাবে ফিরে এলো। যেহেতু হুই ইমর্টাল হবার প্র্যাকটিস করেছিল, তাই ইমর্টাল হিসেবে সে মারা গেলেও মর্টাল হিসেবে সে আবারও পৃথিবীতে জন্ম নিয়েছে। এখন তাদের দুজনের আনন্দের কোনো সীমা থাকে না। একটা সুন্দর কিস করার মাধ্যমে হ্যাপি এন্ডিং এর সঙ্গে এই ড্রামা এখানেই শেষ হয়ে যায়। এই ড্রামার সবগুলো পর্ব একসঙ্গে দেখতে চাইলে অবশ্যই আমার সেকেন্ড চ্যানেল ওয়ার explain all 2-তে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।